হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় আমার স্নান, ঠাকুর পুজো সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন আসলাম মানে আমাদের বাড়ির এই উঠোনের দিকটায়, এখানে কিছু গাছ লাগানো আছে। আর মাঠে দেখো মানে ধান পুঁতে দিয়েছে, আর কিছু কিছু জমিতে মানে পুঁততে বাকি আছে এখন। আর এবছর কোনো ডিপের জল লাগেনি, মানে বৃষ্টির জলেই মানে জমিতে বেশ জল আছে। এবারে মানে আর ডিপের জল লাগেনি। আর এখানটায় ছেলে দেখো মাটি ঘাঁটছে ওর বাবার সঙ্গে, মানে ওর বাবা গাছগুলো একটু কুড়ে দিচ্ছে আর খোল ভেজানো জল দিচ্ছে। এই জলটা তো গাছের পক্ষে ভালো, তার জন্য আগের দিন রাতে খোল ভিজিয়ে রেখেছিলো, সেই জলগুলো দিচ্ছে। আর ছেলে ওর বাবার সঙ্গে মাটি ঘাঁটছে। আর আমি এখন আসলাম এদিকে একটু মানে সবজি কাটতে। তো অনেক কিছুই সবজি নিয়ে এসেছিলো, তার মধ্যে ভাবলাম বাঁধাকপিটা করব, আর এখানে মানে ভেন্ডিগুলো করব। মানে ঢ্যাঁড়সগুলো কী হয়, মানে অনেক দিন থাকলে একটু বুড়ো ভাব চলে আসে, মানে বুড়ো হয়ে যায়, তখন কেমন একটা শক্ত মতো হয়ে যায়। তার জন্য এই ঢ্যাঁড়সগুলো ভাজা করব। তার জন্য দেখো জল, তারপরে ঝুড়ি সমস্ত কিছুই নিয়ে এসেছি, আলু কেটেও রাখতে হবে তার জন্য। আর বাঁধাকপিটা অসময়ের হলে কিন্তু খুব সুন্দর ছিল, মানে একদম টাটকা দেখো সতেজ, আর বেশ ঘন ছিল। আর ছেলে দেখো ওইদিকে কী করছে, মাটিগুলোকে ওখান থেকে তুলে নিয়ে এসে ওর বাবার গাড়িতে লাগাচ্ছে। আমি বলছি তাও শুনছে না। আর ওর বাবা এদিকে কাজে ব্যস্ত, আমাকেও মানে তাড়াতাড়ি করে সবজি কাটতে হবে, মা রান্না বসাবে যেহেতু বর খেয়ে অফিস যাবে। তো আমার সবজি কাটা হয়ে গেছে, আর ছেলের হাতে একটা কলা দিয়ে দিয়েছি। তো কলাটা দেখো কেমন নিজেই ছাড়াচ্ছে, ও অতটা খেতে পারে না, আমি ছাড়িয়ে দিই তারপরে ও খায়। তো আমার কোলে ছিল, তারপরে ওর বাবার গাড়িতে বসলো এখন। মানে গাড়িও খুব পছন্দ করে, খেলনার গাড়ি হোক আর মানে যে গাড়ি হোক, ট্রেন, বাস, ট্যাক্সি, সব গাড়িতে চাপতেই খুব ভালোবাসে আর খুব মজা পায় গাড়িতে উঠলে। তো এখনও বসে বসে কলা খাচ্ছে। এবার ওকে একটু বাইরের দিকে নিয়ে যাব, কারণ অনেকক্ষণ ঘরেই ছিল। তো আমি দেখো এখন আসলাম এই ফুলের গাছটা দেখাতে। এই গাছটা লাগিয়েছিলাম আমি আরেক বছর, গাছটা আমার আগের বছর লাগিয়েছিলাম, তো মরে গেছিলো গরমের সময় নিয়ে, বর্ষার সময় আবার বার হয়েছে আর খুব সুন্দর ফুল দিচ্ছে গাছটাতে। আর এখন বাবুকে নিয়ে একটু বাইরের দিকে আসলাম, মানে ও সকাল থেকেই ঘরের মধ্যেই ছিল, তো বিরক্ত হয়ে গেছে, আবার কান্নাকাটি করছিলো, তার জন্য একটু আমাদের এই বাড়ির সামনেটাই নিয়ে আসলাম। আর এখানে দেখো জমিতে মানে ধান পোতা হবে, ধানের যে চারাগুলো হয় সেগুলো আছে। তো এবার এগুলো জমিতে বসানো হবে, তারপর তো এই ধানটা হয়। এই মানে ধানটা এখন পোতা হচ্ছে, আর এই ধানটা মানে কাটা হবে অঘ্রাণ মাসের দিকে। তো দেখো নিজে নিজে কেমন একাই একাই চলে যাচ্ছে।
তো ওর ভয় বলতে কিচ্ছু নেই, মানে খুব সাহসী। তো নিজে নিজে একা একাই চলে যাচ্ছে দেখো। আর কিছু কিছু জমিতে ধান পোতা হয়েছে, আর কিছু কিছু জমিতে বাকি আছে। তো এখন বাড়ি চলে আসলাম, একটা আম কেটে নিয়েছি, মানে বরকে খেতে দেবো, এবার ভাত খেয়ে ও অফিস যাবে। তো দেখো বরকে খেতে দিয়ে দিয়েছি এখানে। আর আমার ছেলে আম খাওয়ার জন্য দেখাচ্ছে, মানে ও অতটা ফল পছন্দ করে না, শুধু কলাটাই খায়। যাই হোক আমটা খাবো বললো, তার জন্য আমটাও দিচ্ছে, ও ঠাকুমা দিচ্ছে ওর হাতে এখন আমটা। তো আমটা বেশ মিষ্টি ছিল, আর তার জন্যই দেখো খাচ্ছিল, ঠাকুমা খাইয়ে দিচ্ছে। তো এখন একটা জিনিস হয়েছে, নিজে নিজে হাতে নিয়ে খেতে যাচ্ছে, তো এই জিনিসটা বেশ ভালো। আর এখানে বর রেডি হয়ে গেছে, ও বার হবে অফিসের জন্য। এবার ব্যাগ গোছানো হয়ে গেছে। আর এইদিকে বাবু কি করছে দেখো, ও অনেকক্ষণ থেকে খেলছে এখানে। তো এখানে সমস্ত রকম ওই যেগুলো শেষ হয়ে যায় ওষুধের কৌটো, তেলের কৌটো আমি একটা প্যাকেটে ভরে রাখি, তো সেগুলোকে দেখো সব উল্টো পাল্টা করেছে। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি খেতে বসে গেছি। তো আজকে এই মেনু ছিল। আর বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর ছিল, মানে অসময়ের হলেও দারুণ খেতে হয়েছিল। আর এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলায় মানে মেঘ উঠেছে বলে কারেন্টটাও চলে গেছে, বেশ গরম ধরেছে, মানে ভালোই বৃষ্টি হবে মনে হচ্ছে। আর এদিকে ছেলে উঠে গেছে ঘুম থেকে, ওকে একটু রেডি করে দেবো, টিপ পরিয়ে দেবো, একটু পাউডার লাগিয়ে দেবো, তারপর একটু বেড়াতে নিয়ে যাব। তো দেখো তারপর মাঝখানে মানে বেশ বৃষ্টি হয়েছিল অনেকক্ষণ। তো বৃষ্টি ছাড়ার পর আমরা এসেছি, এখানে ছোট ছোট বাচ্চাগুলো মানে এই ঘাস ফড়িংগুলো ঘাসের উপর বসছে, তো ওরা ধরছে। ছোটোবেলায় আমরাও ধরতাম এগুলো। তো বাবুকে এখন ওইগুলোই দেখাচ্ছি। আর এই যে এই জমিটা তখন দেখিয়েছিলাম, তো এখন সমস্ত ধান পোতা হয়ে গেছে। তো এখন ছোট ছোট ধান হয়ে আছে, এই ধানটা কাটা হবে অঘ্রাণ মাসে। আর এই ধানটা কাটার পরেই মানে আমাদের নবান্ন উৎসব হয়, যেটা গ্রাম বাংলায় সেটা হয়। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম, কেমন লাগলো?